আচ্ছা, জীবনে কি কখনো ভেবেছেন যে এত পরিশ্রম করা সত্ত্বেও আমাদের কেন দারিদ্রতা দূর হয় না? কখনো কি এটা ভেবেছেন যে একজন ব্যক্তি অল্প পরিশ্রম করেও সফলতা লাভ করে, আবার কোনো কোনো ব্যক্তি সারা জীবন পরিশ্রম করে গেলেও সে সফল হয় না? আবার কখনো কি এটা ভেবেছেন যে একজন মানুষ কেন সারা জীবন দারিদ্রতার শৃঙ্খলে আবদ্ধ থাকে? এখানে ভগবান শ্রীকৃষ্ণ একটি কথা বলেছেন যে কর্মই হলো জীবন বদলে দেওয়ার একমাত্র উপায়। আবার আচার্য চাণক্য নীতি বলে যে আপনার অভ্যাসই আপনার অসফল হওয়ার প্রধান কারণ। তাই আজকের এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আজকের ভিডিওতে আমি আলোচনা করব সেই 7টি বিষয় নিয়ে যেগুলো আপনি ত্যাগ করতে পারলে আপনার জীবনে কখনোই দারিদ্রতা আসবে না। সেই কারণেই আপনাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং আপনার জীবনে এই জ্ঞানগুলো প্রয়োগ করার চেষ্টা করুন। তাহলে চলুন সময় নষ্ট না করে ভিডিওটি শুরু করা যাক। আমাদের প্রথম যে বিষয়টি ত্যাগ করতে হবে তা হলো আলস্য। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, ওঠো, জাগো, কাজ করো, কারণ কর্ম ছাড়া জীবন পূর্ণ হয় না। আমাদের জীবনে আমরা অনেক গুরুত্বপূর্ণ সময় অলসতার কারণে নষ্ট করি। আজকের কাজ কালকে করব বলে ফেলে রাখি। ছোট ছোট কাজের জন্যে আমরা একেবারেই উদ্যোগী হই না, আর এটাই হলো আমাদের জীবনের সাফল্যের পথে সবথেকে বড় বাধা। আবার আচার্য চাণক্য তার চাণক্য নীতিতে বলেছেন, অলস ব্যক্তি তার জীবনকে নষ্ট করে এবং অন্যের ওপর নির্ভরশীল হয়ে পড়ে। চাণক্য বলেছেন, অলসতা দূর করার একমাত্র উপায় হলো সঠিক সময়ের ব্যবস্থাপনা এবং নিজের লক্ষ্য নির্ধারণ করা। মনে রাখবেন বন্ধু, সময় কখনো ফিরে আসে না, সুতরাং আজই কাজ শুরু করে দিন। দ্বিতীয় যে অভ্যাসটি আমাদের ত্যাগ করতে হবে তা হলো মিথ্যা কথা বলা। মিথ্যা কথা বলা এমন একটা অভ্যাস যা আমাদের প্রথমে তো খুব সহজ মনে হবে, কিন্তু পরবর্তীকালে আমাদের জীবনের সবথেকে বড় ক্ষতি ডেকে আনে। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, সত্যই হলো মানুষের জীবনের সঠিক পথ।
সত্যের পথ অবলম্বন করলে মানুষের জীবনে সুখ আর শান্তির কখনোই অভাব হবে না, মানুষের জীবনে কখনোই দারিদ্রতা আসবে না। আবার আচার্য চাণক্যর মতে মিথ্যাবাদী ব্যক্তি কখনোই সমাজে সম্মান পায় না। তাদের সমাজে, নিজের পরিবারে কোনো বিশ্বাসযোগ্যতা থাকে না। সুতরাং জীবনে যে কোনো পরিস্থিতিতেই থাকেন না কেন, সবসময় সত্যি কথা বলুন, কারণ সত্য সব সময় শক্তিশালী। তৃতীয় যে বিষয়টি আমাদের ত্যাগ করতে হবে তা হলো ক্রোধ। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, ক্রোধ থেকে লোভ জন্মায়, লোভ থেকে বিভ্রান্তি, বিভ্রান্তি থেকে মানুষ জ্ঞান হারিয়ে ফেলে, আর জ্ঞান হারিয়ে ফেললে মানুষের জীবন ধ্বংস হয়ে যায়। ক্রোধ মানুষকে এমন কিছু করতে বাধ্য করে যা পরে তাকে পস্তাতে হয়। অনেক সময় আমরা রাগের বশে এমন কিছু সিদ্ধান্ত নিয়ে ফেলি যা আমাদের জীবনের সবথেকে বড় ভুলে পরিণত হয়। তাই বন্ধু, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, ক্রোধ নিয়ন্ত্রণ করতে শ্বাস প্রশ্বাসের অনুসরণ করুন, ধ্যান করুন এবং যখন রাগ হবে তখন কয়েক সেকেন্ডের জন্যে চুপ থাকুন এবং নিজেকে শান্ত করে নিন। এতে আপনি নিজের ক্রোধকে শান্ত করতে পারবেন এবং নিজেকেও নিয়ন্ত্রণ রাখতে পারবেন। চতুর্থ যে বিষয়টি আমাদের পরিত্যাগ করতে হবে তা হলো অপচয় করা। আচার্য চাণক্য বলেন, যে ব্যক্তি তার আয়ের থেকে সঞ্চয় করতে পারে না, সে ব্যক্তি কখনোই ধনী হতে পারে না। তিনি আরও বলেন, যে ব্যক্তি তার সম্পত্তি নিয়ন্ত্রণ করতে পারে না, সে ব্যক্তির কাছে কখনোই সম্পদ টেকে না। উদাহরণস্বরূপ ধরুন, আমরা অনেক সময় অনেক অপ্রয়োজনীয় জিনিস কিনে ফেলি। যেমন ধরুন দামি দামি মোবাইল, দামি দামি গেজেট, বাড়িতে খাবার না খেয়ে হোটেল থেকে বা অনলাইনে খাবার অর্ডার করা, এই সমস্ত দিকে আমরা শুধু শুধু পয়সা নষ্ট করি। তাই বন্ধুরা, আজ থেকে আপনার আয়ের সঠিক ব্যবহার করুন, আপনার আয়ের কিছুটা অংশ সঞ্চয় করুন। আপনি আপনার সারা মাসের খরচের একটি বাজেট তৈরি করুন।
এবং সেই অনুযায়ী খরচা করুন। একটি কথা মনে রাখবেন, সঞ্চয় কিন্তু আপনার ভবিষ্যৎ উজ্জ্বল করতে পারে। পঞ্চম যে বিষয়টি আমাদের ত্যাগ করতে হবে তা হলো ভুল সঙ্গ। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, সৎ মানুষের সঙ্গ আপনাকে প্রকৃত জ্ঞান এবং শান্তি দেবে, আর খারাপ সঙ্গ আপনাকে ধ্বংসের পথে নিয়ে যাবে। আবার আচার্য চাণক্য বলেছেন, মানুষ তার সঙ্গীদের দ্বারা প্রভাবিত হয়। যদি আপনি খারাপ সঙ্গের মধ্যে থাকেন তাহলে আপনি জীবনে ভুল পথে চলবেন, আর যদি আপনি সৎ এবং অনুপ্রেরণামূলক মানুষের সঙ্গে থাকেন তাহলে আপনি জীবনে উন্নতি করতে পারবেন। তাই বন্ধুরা, আপনার চারপাশে থাকা মানুষের ওপর একটু নজর দিন এবং সৎ, ইতিবাচক এবং পরিশ্রমী মানুষের সঙ্গে বন্ধুত্ব করুন। ষষ্ঠ যে বিষয়টি আমাদের পরিত্যাগ করতে হবে সেটা হলো ধৈর্যের অভাব। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, ধৈর্য আর অধ্যবসায় হলো জীবনের সফলতার মূল চাবিকাঠি। অনেকেই দেখবেন জীবনে ছোট ছোট চ্যালেঞ্জ গ্রহণ করতেই হাঁপিয়ে ওঠেন, হাল ছেড়ে দেন। মনে রাখবেন, বড় কিছু করতে হলে, জীবনে বড় কিছু অর্জন করতে হলে ধৈর্যই হলো একমাত্র রাস্তা। আপনার মধ্যে ধৈর্য থাকাটা খুবই প্রয়োজন, কারণ এই ধৈর্যই আপনাকে কঠিন সময় পার করতে শক্তি যোগাবে। তাই বন্ধু, যে কোনো কাজ শুরু করার আগে একটি সুনির্দিষ্ট পরিকল্পনা করুন, তারপর নিজের প্রতি বিশ্বাস রেখে ধৈর্য ধরে তার পেছনে লেগে থাকুন। দেখবেন সময়ের সঙ্গে সঙ্গে আপনি ঠিক তার ফল পাবেন। সপ্তম যে বিষয়টি আমাদের ত্যাগ করতে হবে তা হলো অন্যের দোষ খোঁজা বন্ধ করতে হবে। আচার্য চাণক্য বলেছেন, অন্যকে দোষারোপ করার বদলে নিজের ভুলগুলো আগে দেখুন। আমরা প্রায়শই কী করি, আমাদের ব্যর্থতার জন্যে অন্যকে দোষারোপ করি। এতে কিন্তু আমাদের সমস্যার সমাধান হয় না, বরং আমাদের উন্নতির পথ বন্ধ হয়ে যায়। তাই বন্ধুরা, নিজের ভুল স্বীকার করতে শিখুন এবং তা ঠিক করার চেষ্টা করুন। নিজেকে প্রশ্ন করুন যে আমি কিভাবে আরও ভালো করতে পারি। এই প্রশ্নের উত্তর আপনাকে উন্নতির পথে নিয়ে যাবে। তাই দর্শক, আজকের ভিডিওতে আমরা জানতে পারলাম যে কোন ৭টি বিষয় আমরা ত্যাগ করতে পারলে আমাদের জীবনে আর কখনোই দারিদ্রতা আসবে না। এটা কোনো ধর্মীয় শিক্ষা নয়, এটা বাস্তব পরীক্ষিত একটি সত্য। আপনাদের কি বিষয়গুলো পছন্দ হয়েছে? যদি হয়ে থাকে তাহলে বিষয়গুলো আজ থেকেই মেনে চলুন। আর কোন বিষয়টা সবথেকে বেশি পছন্দ হয়েছে সেটা যদি কমেন্ট বক্সে জানান তাহলে খুবই উপকৃত হব। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে একটি লাইক করে যাবেন। আর হ্যাঁ, sanatani oxigen bangla চ্যানেলকে আবার যদি দেখতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটাকে দাবিয়ে দেবেন, যাতে আমি নতুন ভিডিও দিলেই আপনাদের কাছে সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান চলে যায়। আবার দেখা হবে একটি নতুন বিষয় নিয়ে নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ।